নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো ধুমকেতু সিনেমার পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। তো কৌশিক গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে বাংলার অন্যতম ফাইনেস্ট ডিরেক্টর বলা যায়। কিছু কিছু ডিরেক্টর এই মুহূর্তে বাংলায় রয়েছে যাদের মানে ছবি আসা মানে সে ছবিতে কে হিরো আছে কে হিরোইন আছে সেটা ম্যাটার করে না, ছবি যে অতপ্রতভাবে ভালো হওয়ার চান্স রয়েছে এটা কিন্তু বলা যায়। তো সেই রকম কৌশিক গাঙ্গুলি ধুমকেতু ছবিতে পরিচালনার দায়িত্বে রয়েছেন মানে বোঝা যায় হয়তো ধুমকেতু ছবিটা দেবের কেরিয়ার সেরা সিনেমাও হতে পারে। এবার বিষয়টা হচ্ছে দেব এবং শুভশ্রীর এই পারফরমেন্স নিয়ে কৌশিক গাঙ্গুলি একটা বক্তব্য রেখেছেন এবং সেটা কি সেটাই এখন আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, একটা বিষয় পরিষ্কারভাবে খোলাসা করে বলতে চাই যে দেখুন, অ্যাকচুয়ালি যে বিষয়টা আমি এখানে বলতে এসেছি সেটা হলো যে দেব এবং শুভশ্রী তাদের মধ্যে যে কেমিস্ট্রি, তাদের মধ্যে যে বন্ডিং, সেটা কিন্তু সবসময় ছিল, আগেও ছিল, এখনও রয়েছে। এবং এই বন্ডিংটা তাদেরকে এই যে ছবিটা এত ভালো হয়েছে, এত সুন্দরভাবে বানানো হয়েছে, সেটা যখন আমরা ছবিটা দেখবেন বুঝতে পারবেন। এবং তিনি পরিষ্কার করে একটা কথা বলেছেন, তাদের মধ্যে যে মনোমালিন্য, কথাবার্তা না হওয়া, এই জিনিসগুলোকে তারা দূরে সরিয়ে রেখে তারা ছবিটাকে যেভাবে কাজ করেছিল সেটা সত্যি তাদের ডেডিকেশন দেখে সত্যি আমি মুগ্ধ। তো কৌশিক গাঙ্গুলি তিনি এটা পরিষ্কার করে একটাই বলেছেন যে দেব শুভশ্রী এই ছবিতে জাস্ট ব্যাপক কাজ করেছে, ব্যাপক কাজ করেছে এবং এটা হয়তো দেব এবং শুভশ্রীর কেরিয়ার সেরা কাজও হতে পারে। এবং সেটা তো সিনেমা না দেখে বা না দেখে শুনে তো বলা যাবে না, বাট বিষয় যেটুকু শুনতে পাচ্ছি বা বিভিন্ন মানুষের কাছ থেকে বা বিভিন্ন মানুষের মারফত যে আপডেটগুলো উঠে আসছে সেখান থেকে কিন্তু একটা জিনিসই মনে হচ্ছে হয়তো দেব এবং শুভশ্রীর কেরিয়ার সেরা সিনেমা কিন্তু ধুমকেতু হতে চলেছে। এবং সেটা যদি হয় আমি প্রচণ্ড খুশি হব, তার কারণ দেব শুভশ্রী জুটি মানিয়ে আমাদের কাছে একটা ইমোশনাল বিষয়বস্তু তো অবশ্যই রয়েছে। এবং আমরা সবসময় দেব শুভশ্রী জুটি মানিয়ে সে আমাদের কাছে পরাণ যায় জ্বলিয়ারে, চ্যালেঞ্জ, খোকাবাবুর মতো সিনেমাগুলো কিন্তু চোখে ভেসে ওঠে। কিন্তু হঠাৎ করে তারা একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার কিন্তু ধূমকেতুতে করছে, যেটা কিন্তু হয়তো আমাদেরকে অনেক দিন ধরে মনে রেখে দিতে পারে সিনেমার অভিনয়টা। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর তোমাদের কি মনে হয় দেব শুভশ্রী কি কেরিয়ার সেরা সিনেমা হতে চলেছে ধূমকেতু, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।